আমার মনে হয় অনেক ম্যাচিউর হয়েছি একটু। <chuckles> একটু বয়স হয়েছে তো। আ মানসিকভাবে আমি কোথাও একটা বড় হয়ে গেছি। এই তো একটা বয়স না, সবকিছু একটা সময়। আ সুন্দর কোয়ালিটিফুল জায়গায় যেয়ে দাঁড়ায় সবকিছু। তো আমার মনে হয় ওই কম্পিটিশনটা আমিও রাখতে চাই। সবার সাথে কাজের রেষারেষিটা থাকা খুব ইম্পোর্টেন্ট।
মানে আপনার এই ম্যাজিকটা কি আসলে যে
না, এই এই যে কাজগুলো আমি করছি এগুলো কিন্তু একদিনে আমার কাছে আসেনি বা একদিনে আমি ডিসিশন নেইনি যে কালকে আমরা কাজে যাব বা পরের মাসেই আমরা কাজে যাব। এই কাজগুলো কিন্তু বিগত দু বছর ধরেই আমার সাথে কথা হচ্ছিল যে বা, আমাদের কাজগুলো কেমন হয়। দেখো, একটা গল্প কেউ ভাবে, তারপর ওটা নিয়ে আমরা বসি, একটা ক্যারেক্টার কোথায় গিয়ে দাঁড়াবে বা ওই স্ক্রিপ্টিং থেকে শুরু করে কিন্তু আমরা থাকি, সেটা একটা লম্বা প্রসেস। হ্যাঁ, একদিনে কিন্তু আমরা আসলে কোনো ডিস- মানে ডিসিশনে যেতে পারি না। সো এই কাজগুলো কিন্তু আমার অনেক আগে থেকেই, প্রায় ছয় মাস। ডোডোর গল্পটাও কিন্তু আমরা প্রায় পাঁচ ছ, হ্যাঁ এখন তো ছয় মাস হয়ে গেছে, ছয় মাস আগে থেকে কিন্তু আমরা আম, গল্পটা নিয়ে বা এই টিমের সাথে আমি কানেক্টেড।
করি। আপনি যদি নতুন কাজ
সব কাজের কথাই শুনলাম, লাস্টে পরি প্রীতিলতার কোনো আসলে আপডেট কি আছে? এটা আসল project অনেকেই মনে করে আপনি জি, প্রীতিলতা।
<clears throat> প্রীতিলতা? আহ, হ্যাঁ, প্রীতিলতা আমার টিমটাই আসলে, বা, আমার মনে হয় এটা আমার না বলে আমার টিমের কাছ থেকে শোনাটা উচিত, কারণ ওনারা ভালো বলতে পারবেন। আ, এটা যেহেতু একটু বড় সড়ো করেই অ্যারেঞ্জমেন্টটা একটু বড়, আমরা চিটাগংয়ে একটা যুদ্ধ মানে সিকোয়েন্সগুলো এরকম একটা যুদ্ধ কেন্দ্রিক ঘটনা আসলে, তো ওটার জন্য প্রস্তুতি আমার থেকে আমার টিমটার একটু এফোর্টটা একটু বেশি দিতে হবে।
কিন্তু অনেকেই ভেবেছিল যে প্রীতিলতা হয়েই আপনি ফিরে আসবেন, এটা অনেকেই বলেছিল বা ভেবেছিল আসলে, মানে সবার একটা প্রত্যাশা
করি
আহ, না, আমি কিন্তু আমি আমার রাব্বানির সাথে যেটা কথা হয় বা আমার টিমের সাথে যেটা কথা হয়, <clears throat> ওদের সাথে কিন্তু কথাই হয় যে আমি সিনেমার, সিনেমাতে ব্যাক করব, প্রথম কিন্তু প্রীতিলতার ক্যামেরার সামনে দাঁড়াবো, এরকম।
প্রীতিলতা।
হ্যাঁ, সবাই কিন্তু এটাই জানে। ইভেন আমি যখন ডোডোর গল্প বা যে কোনো কাজেই আমি শিডিউল দিচ্ছি না কেন, প্রথমে নকটা কিন্তু আমি আহ, প্রীতিলতার টিমকেই দিচ্ছি যে আমি কিন্তু এই শিডিউলটা দিব, দিব কি দিব না, এবং তারা ডিসিশন নেয় যে আচ্ছা ঠিক আছে দাও। তার মানে আহ, শুধু তো আমার দিক থেকে হবে না, প্রস্তুত তো আমি থাকলেও হবে না, তাদেরও থাকতে হবে। So, আমার মনে হয় কিছুটা টাইম লাগছে, কিন্তু ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
নতুন কাজে যেইগুলোতে এনগেজ হয়েছেন আপনি, সেটার ক্যালেন্ডার কতদিন, মানে কতদিন পর্যন্ত আপনি ব্যস্ত থাকবেন এই কাজগুলো করতে?
আমি অনেক বেশি কাজ করতে চাই না বলেও কিন্তু অনেক বেশি কাজ হাতে নিয়ে ফেলেছি। আম, হ্যাঁ, অর্ধেক বছর তো <chuckles> লক হয়েই গেল। আহ, সবার, সবার সাপোর্ট, সবার ভালোবাসা, সবার দোয়া আসলে এটা।
পরে এক সময় বিশটা ছবিও সাইন করেছে, এখন একটা দুইটা করে বেছে বেছে করা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে ডিফারেন্স, এটা নিয়ে একটু বলবেন।
এটার সাথে আমি একটু যুক্ত করতে চাই।
হ্যাঁ।
আমরা যে প্রাণ প্রাণোচ্ছল পরীকে দেখতাম, সে এখন অনেকটাই নীরব, অনেকটাই নীরব।
মরে গেছে? <laughs>
বিষয়টা আসলে কেন সেটাই একটু জানতে চাই।
অনেক শান্ত?
আচ্ছা, ওই যে সাইন করাটা নিয়ে স্বাধীন
না, অনেক বেশি আমার মনে হয় অনেক ম্যাচিউর হয়েছি একটু। <chuckles> একটু বয়স হয়েছে তো। আম, একজনের দায়িত্ব নিয়ে ফেলেছি, একজনকে উম, একটা মানুষ আমার উপরে আসলে ডিপেন্ডেন্ট, তো সবকিছু আমার করতে হয়। সেখান থেকে মনে হয় বা মানসিকভাবে আমি কোথাও একটা বড় হয়ে গেছি। এই তো, এটা বয়স না, সবকিছু একটা সময়, সময়কে তো বিশ্বাস করতে হবে এবং আমি খুবই সময় বিশ্বাস করি।
মানে।